মন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। প্রধানমন্ত্রী জবাব চাই, জবাব।
নিট ও নেট নিয়ে দুর্নীতির অভিযোগ তুলে শিলিগুড়ি কলেজের সামনে বিক্ষোভ দেখালো তৃণমূল ছাত্র পরিষদ। শুক্রবার শিলিগুড়ি কলেজের এক নম্বর গেটের সামনে একত্রিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে তারা। তাদের অভিযোগ, সম্প্রতি নিট এবং নেট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। অভিযোগ, টাকার বিনিময়ে প্রশ্নপত্র করা হয়েছে। এর ফলে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। এর বিরুদ্ধে যাতে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়, এমনটাই দাবি তুলে ধরা হয় এদিন।
আজকে কিসের বিষয়ে আপনাদের এই
নিট এবং নেট নিয়ে যে দুর্নীতি হয়েছে তার বিরুদ্ধে আমরা এই আন্দোলন করছি। যে ভয়ঙ্কর এক দুর্নীতিগ্রস্ত হয়েছে পুরো ছাত্র সমাজ, এইভাবে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি কেন খেলা হচ্ছে? এইভাবে টাকার বিনিময়ে আজকে উত্তরপত্র প্রশ্নপত্র পেয়ে যাচ্ছে। এইভাবে যারা ডাক্তার তৈরি হবে, ভবিষ্যতে কি পরিস্থিতি হবে দেশের? এই দুর্নীতির দায় অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে স্বীকার করতে হবে এবং এর প্রতিকার করতে হবে। তার বিরুদ্ধে আজকে আমাদের এই আন্দোলন চলছে।
ছাত্রছাত্রীরা জানিয়েছে, তাদের আন্দোলন বিভিন্ন জায়গাতে চলবে এবং ধারাবাহিকভাবে তারা এই আন্দোলন চালিয়ে যাবে বলেও জানান তারা।